Hello guys, welcome back to my channel Rupa's cookbook. তো চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ইভিনিং স্ন্যাক্স ভিডিও, অথবা তোমরা এটা ইভিনিংয়ে বা ডিনারেও খেতে পারো। এটা খুবই ইজি আর খেতেও খুবই টেস্টি হয়। তো আমি এই রেসিপিটি বানিয়েছিলাম বাড়িতে যে আমরা রুটি খেয়ে থাকি ডিনারে, সেই রুটিটা কিছুটা বেঁচে গেছিলো, সেই রুটি দিয়ে, মানে বাংলা যেটাকে বলে বাসি রুটি বা ইংলিশে লেফট ওভার রুটি। যাই হোক, আমি এই রুটিটা দিয়ে এই রেসিপিটা করেছিলাম আর এটা খেতে সত্যি অসাধারণ হয়। তো তোমরাও বাড়িতে এটা অবশ্যই ট্রাই করতে পারো। তো তার জন্য প্রথমে আমি এরকম দুটো রুটি নিয়ে নিয়েছিলাম, দু পিস। আর রুটিটাকে আমি এইভাবে ফোল্ড করে তারপরে একটা কাঁচি দিয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। রুটিটাকে ঠিক এইভাবেই শেপ দিয়ে নেবে তোমরা, তাহলে একটা চাউমিনের মতন যে শেপটা আসে, নুডলসের মতন। আর সেম প্রসেসেই এটাকে রান্না করেছিলাম আমি, আর এটা খেতে খুবই টেস্টি হয়। আর তোমরা চাইলে অন্যরকম শেপ দিতে পারো। আমি এইভাবে চাউমিনের মতন বা নুডলসের মতন শেপ দিয়ে নিয়েছিলাম কুচি কুচি করে। তো আমি এইভাবে সেম প্রসেসে দুটো রুটি নিয়েছিলাম আর দুটো রুটিকেই ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এবার আমি কিছু সবজি ইউজ করব। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, রসুন কুচি, কাঁচা লঙ্কা, আর এখানে আমি নিয়েছিলাম ক্যাপসিকাম। তোমাদের বাড়িতে যদি গাজর থাকে তো তোমরা গাজরও ইউজ করতে পারো, অথবা অন্য যে কোনো সবজি তোমরা এখানে ইউজ করতে পারো। তা আমি প্রথমে এখানে একটা ক্যাপসিকাম নিয়েছিলাম, আর ক্যাপসিকামটাকে আমি ভালো করে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। খুবই ছোট ছোট টুকরো করবে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটাকেও আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর আমি এখানে নিয়েছি টমেটো, টমেটোটাকেও আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর এখানে আমি ইউজ করছি চিলি, গ্রিন চিলি। আমি তারপর এখানে নিয়েছিলাম একটুখানি গার্লিক, আর এখানে আমার একটু ফ্রেশ কোরিয়েন্ডার লিভ মানে ধনে পাতা লাগবে, সেই ধনে পাতাটাকেও আমি কুচি কুচি করে কেটে নিলাম। আমি এখানে প্লেটে সাজিয়ে নিলাম যে কী কী লাগবে সবগুলো আমার এখানে অলমোস্ট কাটা রেডি হয়ে গেছে। তারপর আমি এটা রান্না করার জন্য একটা সস বানাবো। সসটার জন্য আমি প্রথমে ইউজ করলাম টমেটো কেচাপ, আর তারপর আমি এখানে ইউজ করছি গার্লিক চিলি সস। আর এখানে আমি এই সসটাকেও দিয়ে দিলাম, এর মধ্যে সামান্য পরিমাণে দিয়েছিলাম। তারপর আমি এখানে ইউজ করছি সামান্য একটু সয়া সস। সয়া সসটা খুবই অল্প পরিমাণে দেবে, কিন্তু বেশি হলে টেস্টটা ভালো লাগে না। তারপর আমি এখানে ইউজ করছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটাও আমি একটু বেশি করেই দিলাম, টেস্টটা খুব ভালো হয়, একটা নুডলস ফিলিংস আছে। তো তারপর আমি এই সসটাকে ভালো করে একটা চামচের সাহায্যে মাখিয়ে নিলাম। খুবই ভালো করে মিক্সড করে নেবে যাতে টেস্টি হয়। আর মিক্স করার পর আমি এটাকে একটা সাইডে রেখে দিলাম। তারপর আমি এখানে গ্যাস জ্বালিয়ে নিলাম, আর গ্যাস জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। আর আমি এখানে ইউজ করব সর্ষে তেল অথবা সাদা তেল। তো আমি এখানে রিফাইন্ড অয়েল ইউজ করেছিলাম, আর তো আমি এখানে অল্প একটু পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তো সাদা তেলটা ভালোভাবে এভাবে গরম হয়ে গেলে তারপর আমি এখানে প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। আমি এখানে যেভাবে স্টেপ বাই স্টেপ সবজিগুলো দিচ্ছি তোমরাও ঠিক সেইভাবেই দেবে, তাহলে দেখবে প্রত্যেকটা সবজি খুব ভালোভাবে কুকড হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তো আমরা এখানে পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি এরপর এখানে ইউজ করব কাঁচা লঙ্কা, মানে যে গ্রিন চিলিগুলো আমি কেটে রেখেছিলাম সেরপর আমি গ্রিন চিলিগুলো দিয়ে দিলাম। আর তারপর আমি এখানে ইউজ করছি ক্যাপসিকাম। তোমরা যদি গাজর ইউজ করে থাকো তাহলে গাজরটাকে এই পেঁয়াজ দেওয়ার পরেই দিয়ে দেবে, কারণ গাজরটা কুকড হতে একটু টাইম লাগে। তো আমার এখানে ক্যাপসিকাম পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটা আমি আগে দিয়ে দিচ্ছি, কারণ টমেটোটা যদি সেদ্ধ হয়ে যায় তাহলে একটা গ্রেভি হবে, তাহলে এটা খেতে ভালো লাগবে। তো আমার এখানে টমেটোটা হালকা একটু ভাজা হয়ে করে নিলাম। খুব ভালো করে এটাকে ভাজা করে নেবে যাতে টমেটোর গ্রেভিটা বেরিয়ে যায় আর কালারটা চেঞ্জ হয়ে যায়। তো তারপর আমি এখানে ইউজ করলাম সামান্য একটু হলুদ। আমি এখানে নুনটাও স্কিপ করছি, নুনটা আমি পরে ইউজ করব। তো তারপর আমি এখানে ইউজ করেছিলাম একটা ডিম। তোমরা চাইলে অন্য কোনো সব অন্য কোনো পনির বা চিকেনও ইউজ করতে পারো। আমি এখানে এগটা ইউজ করেছি, এগটা দিলে খেতে বেশি ভালো লাগে। তো আমি এগটাকে এইভাবে কাঁচা এগটাকে এইভাবে সবজিটার মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম, আর দেখবে ভাজাটা খুব টেস্টি হবে। আর এখানে আমি তারপর ইউজ করলাম সামান্য একটু নুন। তারপর আমি এই সবজিটাকে আরও ভালো করে ভেজে নেব খানিকটা টাইম। তোমরাও খুব ভালো করে ভেজে নেবে যাতে সব সবজিগুলো সেদ্ধ হয়ে যায় আর ডিমটাও ভালো করে ভাজা হয়ে যায়। তারপর কিছুক্ষণ ভাজার পর আমি এখানে যে সসটা মিক্সড করে রেখেছিলাম সেই সসটাকে আমি এখানে ইউজ করব। অবশ্যই তোমরা এখানে এই স্টেপটা ফলো করবে আর এই সসটা ইউজ করবে, তাহলে দেখবে এই জিনিসটা খেতে আরও খুবই টেস্টি হয়। তো আমি জানি না তোমরা এটার কী নাম দেবে, তো অবশ্যই তোমরা যদি নাম জেনে থাকো আমাকে কমেন্টে বলো। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম আর খেতে খুবই টেস্টি হয়েছিল। তো তারপর আমি এখানে ইউজ করলাম যে কেটে রাখা রুটিগুলো, সেই রুটিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। রুটিগুলোকে দিয়ে আমি এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, আর খুবই ভালো করে এভাবে তোমরা চাইলে ঢাকনা দিয়েও ভালো করে নাড়িয়ে নিতে পারো, কারণ একটু ঢাকনা দিয়ে রাখলে এটা একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর রুটিটাও নরম হয়ে যাবে আর খেতে খুব ভালো লাগবে। তো তারপর আমি এখানে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখো আমার এখানে ভাজা অলমোস্ট রেডি হয়ে গেছে। তারপর আমি উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতাটাকেও ছড়িয়ে দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেব, তাহলেই আমার এখানে রেডি হয়ে যাবে রেসিপিটা। তো জানি না এটার কী নাম দেওয়া যায়, আমি বলতে পারো যে রুটি দিয়ে একটা নতুন রেসিপি বা রুটি দিয়ে নুডলস রেসিপি।
যাই হোক, এটা খেতে খুবই টেস্টি হয়, তো তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর কেমন লাগলো রেসিপি ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো, তারপর আমি এখানে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর সার্ভ করার পর আমি একটা চামচ দিয়ে এক চামচ খেয়েছিলাম, অসাধারণ হয়েছিল। তো তোমরাও বাড়িতে এইভাবে বাসি রুটি ফেলে না দিয়ে চটপট এই রেসিপিটা ট্রাই করতে পারো, খেতেও যেমন সুন্দর। তো thanks for watching, ভালো লাগলে like, comment and subscribe. Tata.